এই পাশে তো দুইজন দুই পাশে বসার চাপ দাও।
কই আমার সিনিয়র কই ভাই? আর ভিডিও দিতে হোক অবাক ব্যানার।
আরে দেখো দেখো।
এদিকে তাকাও। এ করে দাও, ছাড়ো না কেন?
হ্যাঁ মায়ামণি।
তা বিয়ে সে রাতি এই ঘটনা, কিসপে বড়ি খিলেছে, 6টা বড়ি খাওয়াছে।
বুধবার বিয়ে হতে যা সেই আর কি ঘটনা। হ্যাঁ, 6টা বড়ি খাওয়াছে, মুড়ি মাখা খেলেছে, পিঠে খেলেছে,
তারপর রাতে 3টের সময় মুড়ি মাখা খিলেছে, পিঠে খিলেছে। খিলেনের পরে ওরা ঘর গেছে, ছেলের কাছে ফোন দিছে, ছেলে বলছে আমি আসি। সে কথা কয় আর অন্য ছেলে পেলে এসে হেলে ঘরের মধ্যে ঢুকছে। তারা কয় হেলে চিড়ে কাপড় পিন্দে দেওয়া, ওই ফেসবুকে ছেড়ে দিয়ে আমরা এই পাগলি হ্যান ত্যান এগুলো অনেক কিছু বলছে। এখন এলে গোবিন্দগঞ্জ নেইনি, রংপুর মেডিকেলে আছে। মিয়া আমাকে অসুস্থ খুবই, বাসে কি নাই বাসে বানি। মিয়ার বাপও হেলে চিন্তাতে ব্রেন স্ট্রোক করছে, নাক মুখ দিয়ে অক্ষ করি।
নাক মুখ রক্ত।
আমরা হেলে ফাঁসি চাই, বিচার চাই।
কোনো ফাঁসি বিচার চাই।
ওই যেগুলো ছেলে পেলে গিয়ে করছে তাকে আমরা ফাঁসি চাই।
গতকাল সম্ভবত 1টা 1:30টার দিকে কাকুলি নামে একজন রোগী, ওনার বিয়ে হয় হচ্ছে মহিমাগঞ্জে, সাহেবগঞ্জ বাজার, সাহেবগঞ্জ এলাকায়। উনি আমাদের এখানে আসে গোবিন্দগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে। আসার পরে উনি এবং ওনার লোকজন যারা ছিলেন 3 থেকে 4 জন, মহিলা মানুষ, ছেলে মানুষ, ওনার কমপ্লেন করে হচ্ছে রোগীটাকে রেপ করা হয়েছে। এখন তাদের মতে যে ওনার হাজবেন্ড সহ 5-6 জন ওনাকে বিয়ের পরের দিন অথবা বিয়ের দিন রেপ করে।
বন্ধুরা দেখেন তো বর্তমান বাংলাদেশে কি অবস্থা। নিজে বিয়ে করেছে এবং নিজের বন্ধুদেরকে লইয়া 7 জন মিলে নিজের স্ত্রীকে এই যে কাজটা করলো, এই কাজটা কি ভালো করেছে? আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন। ধন্যবাদ।